ওয়ালাইকুম, আমি আনিশা হাসান সামি পেজ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই শুভেচ্ছা নেবেন। আজকে আমি রূপদিয়া আলাল মেম্বারের জমিতে আছি। দেখেন জমিতে কি পরিমাণে পানি হয়েছে, কৃষক ভাইরা কত কষ্ট করে পাট কাটতেছে, তাই না? পুরো আল্লাহ, এদিকে ভিজে পানি মনে হচ্ছে, আল্লাহ। হ্যাঁ যাক, দেখেন এই এগুলো কি ঠুয়ো নিয়ে আপনাদের? কত পাখি এখানে নিয়ে?
এখানে সাড়ে সাত পাখির মধ্যে আছে।
সাড়ে সাত পাখি। কত টাকা?
হলো তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। দর্শক বিন্দু, আপনারা দলে কতজন সদস্য?
দলে আঠারো জন।
আঠারো জন। ওরে আল্লাহ, দেখেন কত পানি। দেখেন এই কালকে ঘন বৃষ্টিতেই পানিগুলো বেঁধে গেছে। পানির আগে এই পাটগুলো ঠুয়ো নিয়ে আসছিল না, পানির ভিতরে না? অনেক কষ্ট, দেখেন কত কষ্ট করে আমাদের কৃষক ভাইরা, বাংলার কৃষক, এরা বাংলার সৈনিক, তাই না? কি মামু কথা বলো না গা?
কষ্ট কষ্ট জর্জরিত।
কীভাবে পানির ভিতর পাট কাটার দৃশ্য। দর্শক বিন্দু, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন না, রাসেল ভাইপার ভয় নাই ইনশাআল্লাহ। আমাদের এদিকে এখনো আসে সারে নাই। না না, আল্লাহ ভরসা।
আমরা নাসলের সাথে মোকাবেলা করব।
হ্যাঁ, আমরা হচ্ছিল বাংলার কৃষক, বাংলার সৈনিক, তাই না? আমার নানাও দিয়ে আছে, মাশাআল্লাহ, মবরুক, ইয়া হালান সাহলান। দেখেন দর্শক, মুরব্বিও কিন্তু থেমে নাই।
আমরা তো
হ্যাঁ ঠিক আছে,
আমরা অনেক আগে এরকম কাটতাম,
হ্যাঁ ঠিক আছে, দলবদ্ধভাবে, হ্যাঁ হ্যাঁ,
পাইছি। এখন তো বুড়ো কালে কাটা যায় না, তারপরেও ধরো পঁয়ষট্টি ছেষট্টি বয়স হয়ে গেছে, তারপরেও পাট কাটতে।
তারপরও চেষ্টায় আছি আর কি, থেমে নেই। হ্যাঁ, তারপরও সংগ্রাম চালায় যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, পাট কাটা জুত হয়েছে ভারী জুত।
হ্যাঁ দর্শক, হ্যাঁ এটা যাও হয়ে যাক।
হ্যাঁ
কি কিটা দিবি, কিটা দিবি? গলা কার কণ্ঠ ভালো? হ্যাঁ দাও দি, দাও দি, না না দাও।
হ্যাঁ, কাটাতে কাটাতে ভারী জুত হয়েছে। হ্যাঁ।
এই আল্লাহ, দেখেন দর্শক কি পরিমাণে পানি হয়েছে, পানি খুবই পানি হয়েছে। দেখেন এরা দলে হচ্ছিল আঠারো জন, সাড়ে সাত পাখি, তিরিশ হাজার টাকা আর কি ঠুয়ো নেছে। আমাদের এখানে ঠুয়ো বলে আর কি।
এই হলো মুরব্বীদের মুহি কথা। মহি ভাই সকালে তো যে কটা কথা কল না, সব কটা কথাই রং।
সকালে আসার সময় কইছি দেখি ভাই পানি একটু মধ্যে শুধু বুঝলেন? আবার রান্না করে মাছ পাইতে কয় না দোন বাচ্চা দিবে, দোন তো বাড়ি আছে, তো খালি খালি তোমার দোন বাবা হ্যাঁ
দেখেন অবস্থা, আল্লাহ দেখেন। এই মামু বকাবাজি করা যাবে না।
কোন কথার কথা কথা মুরব্বী মানুষ মুরব্বী মানুষের কথা কব, হয়তো খবর হয় আল্লাহ তাল্লাহ দুইটা তিনটে দেশে যায় করতে মনে আমার রক্ত হবে না।
দেখেন কি দৃশ্য পাট কাটার। আমাদের ফরিদপুর অঞ্চল পাট কাটা শুরু হয়ে গেছে। এক মাস দেড় মাস পর্যন্ত চলবে এরকম,
দেড় মাস, এক দেড় মাস তো লাগবে,
দেড় মাস লাগবে আর কি। দর্শকবৃন্দ, যাক ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার আর পেজটাকে অবশ্যই ফলো দিবেন সবাই।
এই যাই দেড় মাস লাগবে।
আপনাদের না পুরো বতন নিতে আর কি, সিজন সিজন শেষ করতে।
আরে বছর দেড় মাস তো এখানে লাগিয়েই যেতেছে, কালকে এক মাস গেছে আর আজকে হাফ মাস, দেড় মাস।
হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এরকম পানি শুনলে আমাকে ভাত কাটার খবর দেবেন, হ্যাঁ।
হ্যাঁ।